পাড়গুলা দেখেন কীরকম জোয়ারে পানি আইসা ভরা যায়, আবার পানি ঘুরতে ঘুরতে আমরা একেবারে ইসের উপরেই উঠে গেছি, ফেরির উপরেই উঠে গেছি, কারণ এত মানুষ, অনেক মানুষ, জীবন জীবিকা অনেক কঠিন। এই যে দেখুন কীভাবে যে ঠিক আমরা যে পাশটা থেকে নেমেছি তার উল্টা পাশেই একটা ঘাট রয়েছে, প্রচুর পরিমাণে মানুষ যাতায়াত করে এই ঘাট দিয়ে। দেখুন কি পরিমাণে মানুষ এই ঘাট দিয়ে যাতায়াত করে, প্রচুর। আমরা একটু ঘাটটার কাছের দিকে যেতে চাই, গিয়ে একটু দেখি যে ঘাটটা কীরকম। দেখুন কত মানুষ যাতায়াত করে এই ঘাট দিয়ে, প্রচুর পরিমাণে মানুষ এই ঘাট দিয়ে যাতায়াত করে। আর একটু সামনের দিকে যাই, যা একটু দেখতে চাই। দেখুন কি পরিমাণ মানুষ, প্রচুর পিঁপড়ার মতো মানুষ আসতেছে আর আসতেছে, অনেক মানুষ যাতায়াত করে এই ঘাটটা দিয়ে। লোক পড়ে গেছে, দেখুন কত মানুষ এই ঘাটটা দিয়ে যাতায়াত করে। একটু নিচের দিকে যাই, যা দেখি মানুষজন, অনেক মানুষ ওই পাশ থেকে এই পাশে এসে কাজ করে। দেখি তারা, দেখুন প্রচুর পরিমাণে মানুষ। ও ফেরি, এটা হচ্ছে ফেরিঘাট। ফেরিঘাট, ফেরি দিয়ে মানুষ একসাথে যাতায়াত করে, অনেক মানুষ। এই যে, আর এই পাশ থেকে যে মানুষ সেখান থেকে ট্রলার নিয়ে যাচ্ছে, এই যে বোট দিয়ে যাবে। আর এই পাশটা হচ্ছে ফেরি, এখনো ফেরি পাওয়া যায়। এই যে ফেরি, সম্ভবত ওই পাশে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, মানুষজনের জটলা, সে কারণে মানুষজনের জটলা দেখা যাইতেছে। সম্ভবত এই পাশটাতে একটু অ্যাক্সিডেন্ট হয়েছে। ভালো লাগলো, অনেক দিন পর ফেরি দেখলাম আমরা। আর এই যে এখান থেকে মানুষজন এই যে ট্রলার, এই ট্রলারগুলো নিয়েই তারা সুন্দরবনের বিভিন্ন স্থানে যাবে এবং ঘুরে ঘুরে দেখাবে। দেখুন ট্রলারগুলো কীরকম যে যাচ্ছে, বড় ছোট অনেক রকমের ট্রলার। আর এই ফেরি দিয়ে মানুষ যাতায়াত করে, বেশিরভাগ মানুষই যাতায়াত করে মানুষ। আরেকটা জিনিস দেখাই, এই যে দেখেন যে ট্রলারগুলো, এই যে পাড়গুলা দেখেন কীরকম জোয়ারে পানি আইসা ভরা যায়, আবার পানি যখন ভাটা হয় কইমা যায়।
এটা অন্যরকম একটা পরিবেশ, আপনি যদি কাছ থেকে না দেখেন বা সরাসরি না দেখেন, এটা আপনাকে ক্যামেরায় দেখিয়ে বা বলে বোঝানো যাবে না। এটা আপনি যদি সরাসরি দেখেন একমাত্র তখনই আপনি ফিল করতে পারবেন যে এই যে পাড়গুলা কত রকম অন্যরকম একটা জিনিস মনে হচ্ছে। এটা খালি চোখে দেখলে সেই রকম একটা আলাদা একটা পরিবেশ, যেটা আমরা সবসময় দেখি না, জানি না, বুঝতে পারি না। এটা কাছ থেকে দেখলে শুধু একমাত্র বোঝা যায়। ঘুরতে ঘুরতে আমরা একেবারে ইসের উপরেই উঠে গেছি, ফেরির উপরেই উঠে গেছি, কারণ এত মানুষ কোথা থেকে আসতেছে এটা জানার খুব আমার আগ্রহ। তো এই ফেরির এই জায়গাটাতে বিভিন্ন ট্রলারগুলো আইসা ভিড়ে, এই দেখুন প্রচুর পরিমাণে মানুষ এই যে আসতেছে, এই যে দেখুন প্রচুর পরিমাণে মানুষ আসতেছে ট্রলার দিয়ে। এই যে এখন তারা উঠবে, এখান দিয়ে উঠে তারা আবার গাড়িতে করে বিভিন্ন ফ্যাক্টরিতে যাবে। তা আমি আরেকটু সামনে গিয়ে দেখাই। দেখুন কঠিন, অনেক মানুষ, জীবন জীবিকা অনেক কঠিন। এই যে দেখুন কিভাবে পার হয়, দলে দলে মানুষ আসতেছে, দলে দলে মানুষ যাচ্ছে, সবাই কর্মজীবী মানুষ, অফিস টাইম, সেজন্য। এই যে উনি একটু আগে উঠতে যায় পড়ে গেছে গা, কত বড় কষ্ট। এখানে জীবনযাত্রার মান অনেক কঠিন, কঠিন জীবনযাত্রার মান। এই যে মানুষজনগুলো বিভিন্ন জায়গা থেকে ট্রলারে চলে আসছে, চলে চলে এসে এখান থেকে তারা বিভিন্ন কর্মস্থলে যাবে গাড়িতে করে। দেখুন এই যে আসতেছে, দেখুন ওই যে আসতেছে, ওই যে আসতেছে, এই যে আসতেছে, প্রচুর পরিমাণে ট্রলার আসে এবং এখান থেকে তারা গাড়িতে করে এক এক দিকে যায়। মানুষ কিভাবে নামতেছে, সবাই কর্মজীবী মানুষ। ওই পার থেকে এই পারে এসেছে তারা, এখন আবার বিভিন্ন ফ্যাক্টরিতে কাজকর্ম করে, তারা ওই দিকে চলে যাবে আবার গাড়িতে করে। দেখুন প্রচুর পরিমাণে মানুষ, সব ট্রলার ওই পাশ থেকে এই পাশে চলে আসে।